নমস্কার, কেমন আছেন সবাই? Sumana Sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল কিন্তু আমাদের গ্রামের মানুষের যে কাজ থাকে সেগুলোই কিন্তু তোমাদের একটু দেখানোর চেষ্টা করছিলাম। দেখো, এখানে সকালবেলা উঠে কিন্তু আগে গরু বের করে সে তাদেরকে মাঠে দেওয়া হচ্ছে। আর আমি তো রাস্তায় এসেছি, আর এই বিড়ালটা না কি একটা দেখছিল, আর যে দেখে আমি ওর দিকে এগিয়ে যাচ্ছি, ও কিন্তু দেখে ছুটে পালিয়েছে। তো তারপরে তো আজকে সকাল থেকে আকাশটা গম্ভীর করে আছে, সকালে রোদের দেখা নেই। আর প্রত্যেক দিনের মতো আজকেও হয়তো কখনো রোদ কখনো বৃষ্টি এই নিয়েই চলবে, তো সেই জন্য হয়তো সকাল থেকে আর গম্ভীর করে আছে একদম। তারপর রাস্তায় দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি একজন মাছওয়ালা এসছে, তো মাকে বললাম মা মাছ নিয়েছে। আর আমাদের এখানে আজকে রেশন থেকে যে জগন্নাথ ধামের যে প্রসাদ দেওয়ার কথা ছিল সেটাই দেওয়া হয়েছে। তো তোমাদেরকে একটু খুলে দেখাই এর ভিতর কী কী আছে। তো আছে একটা ফটো, জগন্নাথ দেবের ফটো, আর তারপরে আছে এই যে একটা সন্দেশ, আর তারপরে দিয়েছে আর একটা এই গজা। তো তোমরা প্লিজ, তোমাদেরকে একটা কথাই বলবো, যাদের বাড়িতে বাচ্চা আছে তারা প্লিজ একবার দেখে খেতে দিও, কারণ এই যে গজাটা, এটা আমার মেয়ের হাত থেকে আমি নিয়ে দেখাচ্ছি। ও তো প্রথমে অতটা খেয়াল করিনি, ওর হাতেই ছিল, ও খাচ্ছিল, আর এমন সময় দেখি এর ভিতরে না প্রচুর পরিমাণে ছত্রাক হয়ে গেছে। আর এটা তেলে ভাজা যেহেতু, তো বাচ্চাদের হাতে দেওয়ার আগে একবার সতর্ক হয়ে যেও। আর তারপরে তো স্নান টান করে চলে এসেছি এখন পুজো দিতে। তো পুজো দেবো আমি আর মামাম, আর আমি কিন্তু এসছি, আর মামাম কিন্তু পিছন পিছন আসছিলো। আর এই ফুল গাছগুলো দেখো, এগুলো কিন্তু আমি লাগিয়েছিলাম, কি সুন্দর ফুল ফুটেছে। এই সময় একটু কম কম ফুটছে, কারণ কিছুদিন আগে অনেকটা করে ফুটছিল, সেই জন্য হয়তো এখন একটু ফুলের কুড়ি আসা বন্ধ হয়ে গেছে। তো তারপরে তো ঠাকুর মন্দিরে ঢুকে গেছে, আর এখন পুরোটা মুছে নিয়ে তারপরে ঠাকুরের বাসনও ধুয়ে নিয়ে আসবো। তো ঘরটাকে মুছে নিচ্ছি সেই জন্য ভালো করে। তো মন্দিরের সমস্ত কিছু কিন্তু আমার গুছিয়ে নেওয়া হয়ে গেছে, আর এখন তুলছি ফুল এখানে। তো ফুলগুলো তুলে নিই।
আমার কিন্তু ফুল, তুলসী পাতা সব কিছু তোলা হয়ে গেছে আর আমি চলে এসেছি মন্দিরের ভিতরে। তো পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করছি। আর আমার কিন্তু সমস্ত কিছু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখি আকাশে ঘন কালো মেঘে ছেয়ে গেছে। তো এবার মনে হয় বৃষ্টি ঠিক আসবেই, আর হালকা হাওয়াও হচ্ছে। তো আমি ঘরে আসতে না আসতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন যেহেতু বর্ষার সময় বৃষ্টি তো হবেই। আর এখন কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। তো হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখানে মামামের জন্য কাঁঠালের দানা দিয়েছিলাম পাখার উপরে। তো তোমরা কে কে কাঁঠালের দানা খেতে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে আজকে আমাদের রান্না হয়েছিল আলু পেঁপে মাছ দিয়ে রান্না হয়েছিল, আর হয়েছিল আলু দিয়ে মাছের ডিমের ভাজা। তো তারপরে আমি তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এখন দেখো কত রোদ হচ্ছে, আর দেখবে রোদের ফাঁকে কি আছে, ওই দেখো ঘন কালো মেঘে ছেয়ে আছে। তো বৃষ্টি হয়তো আসবে। আর এখন তো আমাদের খাওয়াও হয়ে গেছে, তো ঘুমাবো। তারপরে বিকালে কি করছি না করছি সেটা তোমাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব।
এখন কিন্তু বিকেল হয়ে গেছে, তো মামা আর আমি যাচ্ছি একটু রেডি হয়ে রাস্তায়, কারণ বিকালে একটু রাস্তায় খোলা হাওয়া না খেলে হয় না। তো দেখো কীরকম হাওয়া হচ্ছে বাইরে থেকে, তোমাদেরকে একটু দেখাচ্ছি।
আর তারপরে কিন্তু আমরা রাস্তায় এসে বসে দেখছিলাম ঠাকুরদা কিন্তু আজকের মাঠে ধান ফেলেছে। তো আজকের পর্বটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও একটি নূতন পর্বে।